আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো ফুল ভিডিওটার সাথে আমি আছি মোহাম্মদ আল মামুন, আপনারা দেখছেন Defence Job B D three sixty degree YouTube channel.
Subscribe to my channel.
বাংলাদেশে হাজার হাজার ছেলে এবং মেয়ে রয়েছে যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, একজন আদর্শ সৈনিক হিসেবে দেশ ও দেশের জনগণের সেবায় অংশগ্রহণ করার। আর এই স্বপ্নকে বাস্তবায়নের রূপ ধরে তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে কবে প্রকাশ করা হবে, এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে, এ টু জেড আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ কবে প্রকাশ করা হবে সেটা কিন্তু ভিডিওর শেষে আমি ক্লিয়ারলি জানিয়ে দেবো। তো তার আগে আমরা জানবো এখানে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে এবং আপনি একজন প্রার্থী হয়ে কোন কোন ট্রেডে এখানে আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে। তো চলো একে একে আলোচনা করি। তো যারা সাধারণ প্রার্থী রয়েছে তারা কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে এখানে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। আর যারা সেনা সন্তান সদস্য আর বিভিন্ন কোটার প্রার্থীগণ রয়েছে তারা এসএস ট্রেড এবং টিটিটিআই ট্রেড এই দুইটা ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখন আসে আমার যোগ্যতায়। তো সাধারণ জিডি ট্রেড, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে বয়স লাগবে সতেরো থেকে বিশ বছর, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো বোর্ড থেকে পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি। তো এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য বয়স লাগবে সতেরো থেকে একুশ বছর, অর্থাৎ এখানে এক বছর বেশি করে দেওয়া রয়েছে। সতেরো থেকে একুশ বছরের কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু সর্বোচ্চ বয়সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ এদের বয়স এক বছর বেশি হলে সমস্যা নয়, সতেরো থেকে বাইশ হলে কোনো সমস্যা হবে না। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হওয়ার পাশাপাশি বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের কিন্তু বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। এখন আমরা আলোচনা করবো এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা লাগবে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেহেতু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, সেহেতু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য এখানে কিন্তু শারীরিক যোগ্যতার একটু ভিন্নতা রয়েছে। তো এগুলো একটু আলোচনা করি। তো প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট।
তারপর ওজন রয়েছে, এখানে পুরুষ প্রার্থীর ওজন লাগবে সর্বনিম্ন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড, আর মহিলা প্রার্থীদের ওজন লাগবে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। তারপরে রয়েছে বুকের মাপ। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে তিরিশ ইঞ্চি। তারপর অন্যান্য যোগ্যতা, এখানে স্বাস্থ্য পরীক্ষা, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা ও অবিবাহিত হতে হবে অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীকে। বিপত্তি কিংবা বিবাহ বিচ্ছেদকারী এখানে গ্রহণযোগ্য নয়। তারপর এসে সাঁতার। আপনি একটা বিষয় সবসময় মনে রাখবেন, ডিফেন্সের যে কোনো চাকরির ক্ষেত্রে সাঁতার জানা আবশ্যক। এখানে দেওয়া রয়েছে ন্যূনতম আপনাকে পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। তো এখন আমরা আলোচনা করব কোন প্রার্থীগণ কোন পদে আবেদন করতে পারবেন। তো যারা সাধারণ প্রার্থী রয়েছে তারা কিন্তু শুধুমাত্র সৈনিক পদে আবেদন করতে পারবেন। আর যারা বিভিন্ন পেশার যোগ্যতা রয়েছে, যেমন ড্রাইভিং পেশা, খেলাধুলা বা অন্যান্য যোগ্যতা, তারা কিন্তু টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তো গাইস, এতক্ষণ আমরা আলোচনা করলাম এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা লাগবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কারা কোন পদে আবেদন করতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এটা আসলে কবে প্রকাশ করা হবে বা ডিসেম্বরের কত তারিখে প্রকাশ করা হবে। তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ কবে প্রকাশ করা হবে এই নিয়ে কিন্তু অনেকের অনেক প্রশ্ন রয়েছে। তো চলতি বছরের ডিসেম্বর মাসে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু কত তারিখে প্রকাশ করা হবে এটা কিন্তু শিওরলি বলা সম্ভব নয়। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এই সার্কুলারটা চলতি বছরের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কিন্তু প্রকাশ করা হবে, এটা আমরা আশা করি। কিন্তু এটা কত তারিখে প্রকাশ করা হবে সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয়, যেহেতু এটা ডিফেন্সের সার্কুলার, সেহেতু এটা কখনো নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। একমাত্র সেনাবাহিনীর যে অফিসাররা আছে ওরাই কিন্তু বলতে পারবে যে এটা আসলে কবে প্রকাশ করা হবে। তো ডিসেম্বর মাসে প্রকাশ করা হবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওরলি বলতে পারবো।
Subscribe to my channel.